তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালোই আছো। তো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আমি এখন আছি আমাদের গ্রামে, আর গ্রামের এখন আছে মাঠে, খুব রোদ। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই নতুন বন্ধুরা হয়ে যদি থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা যদি ভালো লাগে। আর এই যে আমাদের গ্রামের মাঠ, এটা হলো কত সুন্দর আমাদের গ্রামের মাঠটা আপনাদেরকে দেখে দিলাম। এই যে তো বন্ধুরা, এই যে তো আমাদের এই পাশে একটা নদী আছে, সেই নদীটা আপনাদের দেখাবো, ছোট্ট নদী। আমাদের এইখানটায় খুব কলার আবাদ বেশি হয় আমাদের এখানটায়। যেদিকে দেখাবেন সেদিকেই কলা গাছ। এই যে রসুনে গেলা, আলু গাছ, গ্রামের আবাদ। এই যে নদী। আর এই মাঠে, আমাদের এই গ্রামের মাঠে আসতে হলে, এইসব মাঠে আসতে হলে আপনাকে এদিক দিয়ে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নদী, এই যে এটা দিয়ে আপনারা তো আসতে পারবেন না, পানি। তো আপনাদেরকে আর একটা রাস্তা দেখাচ্ছি, চলেন। খুব কলা গাছ আমাদের এদিকে। এই যে সে রাস্তা, এই যে এটা দিয়ে আসতে হবে। এই যে দিক দিয়ে আসতে হবে আপনাদেরকে। এটা খুব সাবধান। এই যে তিনটে বাঁশের উপর দিয়ে হেঁটে যেতে হবে, এই ছোট্ট নদীটা পার হতে হবে। এই যে কত সুন্দর না গ্রাম, এরকমই হয় গ্রামের রাস্তা ঘাট, এরকমই হয়। তো এটা হচ্ছে রাস্তা, মেন রাস্তা যাবে এই রাস্তাটার। আমি ছিলাম ওই পারে ছিলাম আমি। এই যে যাচ্ছি আমি এখন। চলো বন্ধুরা, আমাদের সেই রাস্তাটা দেখাই। এই যে রাস্তা। এই কোথায় যাবি? কোথায় যাবি?
থানাপাড়ায়।
থানাপাড়ায়?
হ্যাঁ।
এই যে থানাপাড়ায় যাবে এই দুটো হারামজাদা। তোর নাম কি?
মিথ্যান শেখ।
তোর আব্বার নাম?
পাতান।
পাতান নাকি?
পাতান শেখ।
আচ্ছা, এই যে এই গ্রামের, আচ্ছা, এই গ্রামের নাম কি?
চরমুক্তারপুর।
চরমুক্তারপুর। ও করছে কেন? ও বসছে কেন? ওইখানটা বস, ওই সিটে। ঠিক আছে। এই যে আমাদের গ্রাম, এই যে এখানটা টাওয়ার আছে একটা।
যা।
তো বন্ধুরা, এখানেই আমার ভিডিও শেষ হলো। চলে আসছি পরবর্তীতে নেক্সট ভিডিওতে। তো এখনকার মতন টাটা, বাই বাই।